আমরা চাই জবাবের মতন জবাব। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলার যোগ্য জবাব দেওয়ার কথা জানালেন অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটা নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রসঙ্গে তিনি বলেন, পাকিস্তানকে এর মাসুল দিতে হবে। পাকিস্তানের জঙ্গিরা চেয়েছিল সেখানকার রুটি রুজি বন্ধ হয়ে যাক। একটা উদ্দেশ্য নিয়ে জঙ্গিরা হামলা করে, হামলা করেছে। ট্যুরিস্ট বন্ধ হয়ে গেলে জম্মু কাশ্মীরের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়বে বলে তিনি মন্তব্য করেন। পাশাপাশি তিনি আরও কি জানিয়েছেন শুনবো তার মুখ থেকেই।
পেহেলগাঁয়ের জঙ্গি হামলার মাসুল দিতে হবে পাকিস্তানকে।
মোদির আমরা তো চাই মাসুল। রাজনাথ সিংহ কালকে বলেছে রক্ষামন্ত্রী যে আমরা খুব তাড়াতাড়ি কড়া জবাব দিব, সারা পৃথিবী দেখবে কি জবাব দিচ্ছি আমরা। আমরা তো চাই জবাবের মতো জবাব চাই, আমরা চাই জবাবের মতো জবাব, জুয়ানি জুবানি জবাব নেই, মুখের কথা না, কাজের কথা চাই। আমরা কাজের কাজ দেখতে চাই। পুলওয়ামার ঘটনার পরও আমরা দেখতে চেয়েছিলাম, আবারও দেখতে চাই। পুলওয়ামার পরও এই ঘটনা ঘটল। জম্মু কাশ্মীরে আমাদের সেনার উপরে হামলা কিন্তু থেমে যায়নি কোনোদিনই, মাঝে মাঝে হামলা হয়েছে জম্মু কাশ্মীরে, আমাদের প্রচুর সেনা মারাও গেছে, মারাও যাচ্ছে, থামেনি কিন্তু জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা। সেই হামলার হঠাৎ করে এই ব্যাপ্তি দেখে সারা দেশ আজকে শোকস্তব্ধ। কিন্তু জম্মু কাশ্মীরে কিন্তু হামলা থামেনি, হামলা থামেনি। কি থেমেছে? পাথর ছোড়া থেমেছে পাবলিকের, সেটা অন্য জিনিস। পাবলিক পাথর ছুটতো, সেটা বন্ধ হয়েছে সেখানকার প্রশাসনের তৎপরতায়, সেটা অন্য জিনিস। কিন্তু জম্মু কাশ্মীরে জঙ্গিদের হামলা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু অবস্থা ছিল না। মাঝে মাঝেই সামরিক বাহিনীর ওখানে শহীদ হতে দেখেছি আমরা। আবার মিলিট্যান্ট অর্থাৎ জঙ্গিদের কখনো মরতে দেখেছি। আজও দেখলাম কালকে ঘটনার পরশু ঘটনার পর সেখানে দুটো জঙ্গিকে মেরে দেওয়া হয়েছে। এ ঘটনা কিন্তু চলছে। কিন্তু এত বড় ভয়ঙ্কর ঘটনা যেখানে সাধারণ ট্যুরিস্টদের মেরে দেওয়া হলো, এ ঘটনা জম্মু কাশ্মীরে হয়নি। কারণ জম্মু কাশ্মীরে যারা মানুষ তারা কিন্তু ট্যুরিস্টদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে বলে আমি জানি। কারণ ট্যুরিস্টরা তাদের রুটি রুজির সব থেকে বড় সাহারা, তাদের রুটি রুজির সব থেকে বড় সোর্স হচ্ছে এই ট্যুরিস্ট। এই ট্যুরিস্টরা সেখানটায় যায়, আপনি অমরনাথও যান, সেখানেও দেখবেন সেই সমস্ত লোকাল মানুষ তারাই কিন্তু তাদেরকে কেউ ঘোড়া দেয়, কেউ কাঁধে নেয়, গিয়ে অমরনাথ পৌঁছায়। অর্থাৎ জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ তারা কিন্তু সবসময় চায় ট্যুরিস্ট অর্থাৎ পর্যটক এই উপত্যকায় কখনো যেন কম না হয়, কারণ পর্যটক কম হওয়া মানে তাদের রুটি রুজিতে হাত পড়বে। আচ্ছা, কিন্তু আমরা হয়তো আবেগে ঘৃণাতে আমরা এখানটায় একরকমের আমাদের প্রতিবাদ হচ্ছে, কিন্তু জম্মু কাশ্মীরেও প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদের পিছনে সেখানকার রুটি রুজির প্রশ্ন আছে। আর এই জায়গাটায় পাকিস্তানের জঙ্গিরা চেয়েছিল সেখানকার রুটি রুজি বন্ধ হয়ে যাক, তবে না জঙ্গি পাওয়া যাবে, তবে না ভড়কানো যাবে। একটা উদ্দেশ্য নিয়ে জঙ্গিরা হামলা করে, সেই উদ্দেশ্য নিয়ে তারা হামলা করেছে। ট্যুরিস্ট বন্ধ হয়ে গেলে জম্মু কাশ্মীরের আর্থিক অবস্থা বেহাল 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 হয়ে যাবে।